ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকল প্রিয় ভাই বোন বন্ধু সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমাদের প্রশ্ন, প্রকৃত বন্ধু চেনার উপায় কী? উত্তর দিচ্ছেন আমাদের সকলের প্রিয় স্বামী ত্রৈলোক্যানন্দ মহারাজ। তিনি বলছেন, প্রকৃত বন্ধুত্ব ও প্রথমে সম্পর্ক তার সাথে পাতাও যে নিজেকে প্রকৃতভাবে চিনেছে। যে নিজেকে জানেনি সে মিথ্যার উপর বেশ করেই বন্ধুত্ব ও তার সব সম্পর্ক পাতাবে। যে নিজেকে দেহমাত্র দেখে, যার যাবতীয় অ্যাক্টিভিটি দেহকে নিয়ে, যাদের সব যুক্তি তর্ক আলোচনার বিষয় ঘুরে ফিরে শরীর এবং শারীরিক চাহিদা কেন্দ্রিক, তাদের বিষয়ে বিশেষ সতর্ক থাকো এবং দূরত্ব রাখো। এটা হলো কে বস্তু নয় সেটা চেনার উপায়। প্রকৃত বন্ধু অলওয়েজ তোমাকে ভিতর থেকে স্ট্রং করবে, আত্মনির্ভর করবে। কথায় কথায় সহায়তা, আমি তো আছি, এটা তার আউটলুক হবে না। সে সে মেটেরিয়ালি সহায়তার থেকেও বেশি তোমাকে লড়াকু বানাতে বিশ্বাসী হবে। সে সাপোর্ট দেওয়ার থেকেও বেশি সঠিক পথে চলতে সহায়তা করবে তোমাকে। সে আয়নার মতো হবে, তোমার ভালো মন্দ সব তোমার সামনে তুলে ধরবে, তবে তা তোমাকে ছোট করতে নয়, পারফেক্ট বানাতে। যার সাথে তুমি থাকলে তুমিও তোমার ব্যক্তিত্ব ক্ল্যারিটি পায়, জীবনকে দেখায়, বোল্ডনেস আসে। যার সঙ্গ তোমাকে কমফর্ট নয়, স্ট্রেংথ দেয়, সেই প্রকৃত বন্ধু। যার চেষ্টা তোমার চেতনার আপলিফট করতে, যে তোমার স্বাধীনতায় বিশ্বাসী অথচ স্বেচ্ছাচার নয়, সে প্রকৃত বন্ধু। যার সাহচর্যে তুমি তোমার রোগ নিজেই চিনতে শেখো, সে তোমার প্রকৃত বন্ধু। যার সঙ্গ তোমায় দিন দিন নিজের ট্রিটমেন্ট নিজেকে করতে শেখায়, অনলি মলম লাগিয়ে দেয় না, সে প্রকৃত বন্ধু। সাধারণত এমন লোকদের থেকে মানুষ দূরে পালায়। তুমি এমন কাউকে পেলে অতি যত্নে জীবনে উচ্চ স্থান দিও, না হলে শাস্ত্রের সঙ্গ করে নিও বা একা থেকো, তবুও প্রথম গোত্রীয়দের সঙ্গ কখনো নয়। সকলের সুস্থতা প্রার্থনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও কেমন লাগছে জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।